একদিন কর্মবিরতিতে থাকার পর সকাল থেকেই কাজে ফিরেছেন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভারপ্রাপ্ত উপপরিচালক সহ একচল্লিশ জন চিকিৎসক। সকাল থেকেই তারা হাসপাতালে বহির্বিভাগ, অন্তর্বিভাগ সহ মেডিকেল কলেজে দায়িত্ব পালন করেন। কাজে যোগদানকারীরা জানান, স্থানীয় রাজনৈতিক নেতা, চিকিৎসক নেতা সহ সংশ্লিষ্টদের সাথে আলোচনা করে এবং রোগীদের প্রতি আমাদের দায়বদ্ধতা জায়গা থেকে আমরা কাজে ফিরেছি। এর আগে গত তেসরা আগস্ট বিকালে হাসপাতালে কার্ডিওলজি বিভাগের প্রধান ডাক্তার মোস্তফা কামালের নেতৃত্বে ভারপ্রাপ্ত উপপরিচালক ডাক্তার মোহাম্মদ আখতারুজ্জামানকে জোরপূর্বক পদত্যাগ করানো হয়। একই সাথে ডাক্তার আখতারুজ্জামানের স্বাক্ষরিত কাগজে একচল্লিশ চিকিৎসককে অবাঞ্ছিত করা হয়। এই ঘটনার পরদিন চৌঠা আগস্ট নিরাপত্তার অভাবে একই সাথে আত্মসম্মানের জায়গা থেকে দায়িত্ব পালন করেনি চিকিৎসকরা।
কালকে মোংলা থেকে আসছিলাম, কিন্তু ডাক্তার দেখাতে পারি নাই, ধর্মঘট ছিল। হ্যাঁ, যা আজকে আসছি রোগী নিয়ে, আজকে দেখাবো।
পাঁচ তারিখ পরবর্তীতে যেটা হয়েছে আর কি, ছয় তারিখ সকালে আমি অফিসে আসি। তো সাড়ে দশটার দিকে কিছু, আমি আসলে চিনি না ওদেরকে, ওরা কি স্টাফ না বাইরের লোক আমি বলতে পারবো না, এখানে হাজার হাজার মানুষ কাজ করে। তারা এসে <clears throat> বিভিন্ন রুমে রুমে ভাঙচুর করে। আমার রুমে তারা ভাঙচুর করেনি, কিন্তু বাইরে এসে প্রচুর গালিগালাজ করছে। যাই হোক, সেগুলি নাই বা বলি। তো তারপরে আমি ভয় পাইছি। তো তারপরে আমি আমাদের সিনিয়র ভাই ওনাদের সাথে কথা বললাম, তারা বলছে না এগুলি কোনো সমস্যা না, বিচ্ছিন্ন ঘটনা, কোনো সমস্যা হবে না। তার পরবর্তীতে আবারও বিভিন্ন লোকের মুখে নানান রকম কথাবার্তা, হাবিজাবি কিছু হুমকি বলা যায় এগুলিকে, এই রুম ছাড়ার ব্যাপারে কেন কাজ করতেছি এরকম আর কি। তারপরে তো তার আগে ওই বুধবারে, বুধবারের ঘটনা, মঙ্গলবার রাতে আমি নয়টার সময় লিস্টটা পেলাম অনলাইনে। তো আমাদের যে চল্লিশ জন চিকিৎসক আমরা মেডিকেলে ছিলাম, আমরা সবাই মিলে একটা সম্মিলিত সিদ্ধান্ত নিই, যেহেতু এগুলি ঘটতেছে আমাদের হাসপাতালে আসলে হয়তো কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে, যেহেতু আগেও ঘটেছে, ছয় তারিখ পাঁচ তারিখ পরবর্তী ঘটছে। তো সবার সম্মিলিত সিদ্ধান্তে, আর আমি যেহেতু একজন মহিলা মানুষ, আমার দেখেন আমি আসলে এখানে প্রত্যেকদিন আসি, প্রচুর রোগীদের আমি চিকিৎসা দিই, মহিলা রোগীদের চিকিৎসা দিই, আপনারা খাতা চেক করবেন। আজকেও পঞ্চান্নটা রোগী দেখছি আমি গত, মানে শুধু এই বছরই আপনার এই লাস্ট ছয় মাসে সাত মাসে আমি প্রায় সাত হাজার রোগী দেখছি, এবং প্রত্যেকটা রোগীর নাম, রেজিস্ট্রেশন নাম্বার আমার কাছে, বয়স আমার কাছে লেখা আছে। হ্যাঁ, সেখানে দুই বছরের বাচ্চা থেকে শুরু করে দুই মাসের বাচ্চা থেকে শুরু করে পঁচাশি বছরের মহিলাও আছে।
তো আমাদের তত্ত্বাবধায়ক স্যার আমাদেরকে গতকালকে ফোনে আশ্বস্ত করেন যে ঠিক আছে তোমরা আসো, আশা করি কিছু হবে না।
আপনারা সবাই জানেন যে গত তিন তারিখে আমাদের এখানে একটি অনভিপ্রেত ঘটনা ঘটেছিল, যেটা হলো আমাদের কিছু মেডিকেলের কিছু ছাত্র সহ আরো কিছু মানুষজন আসছিলেন, যারা একজন চিকিৎসকের নেতৃত্বে তারা এসে আমাদের উপপরিচালক মহোদয়কে বাধ্যতামূলকভাবে পদত্যাগ করিয়েছেন এবং তারা উপপরিচালক মহোদয়ের স্বাক্ষরিত একটি আদেশে তিনি আমাদের এখানে একচল্লিশ জন চিকিৎসকের তালিকা একটি দিয়েছিলেন, তাদেরকে মেডিকেল কলেজ হাসপাতালে এবং কলেজে যে কোনো প্রকার অবাঞ্ছিত ঘোষণা করা এবং এখানে তাদেরকে ঢুকতে নিষেধ করার মতো একটি বিজ্ঞপ্তি দিয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে আসলে আমাদের উপপরিচালক স্যারও এখান থেকে গতকাল অনুপস্থিত ছিলেন এবং আমরাও আসলে আমাদের নিরাপত্তার ভয়ে এবং আমাদের কর্মস্থলে স্বাভাবিক এ ধরনের একটি প্রজ্ঞাপন জারি হওয়ার ফলে আমরা তো আসলে শঙ্কিত ছিলাম। সেই হিসাবে আমরা গতকাল আমরা কেউ আসলে কর্মস্থলে আসিনি এবং আমাদের রোগীদের রোগীদেরকে চিকিৎসা সেবা দিতে পারিনি। কিন্তু এর মাঝখানে আসলে আমাদের বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের খুলনা জেলা শাখার সভাপতি ডাক্তার শেখ বাহারুল আলম, খুলনা বিএম এর খুলনা বিএনপি খুলনা মহানগর শাখার ডাক্তার শফিকুল আলম মনা মনা ভাই এবং মহানগর এইখানে সতেরো নম্বর ওয়ার্ড বিএনপির যিনি সভাপতি ফারুক সাহেব, তারা সবাই মিলে বসেছিলেন এবং বসে তারা এই বিষয়টি দেখভাল করেছেন এবং বিষয়টি কেন এই পর্যন্ত গড়ালো তারা সে বিষয়ে আলোচনা করেছেন এবং তারা সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যে বা যারা এই ঘটনাগুলো ঘটিয়েছেন, এই নিন্দনীয় ব্যাপারটা করেছেন, তারা তাদের সাথে কোনোভাবে সম্পৃক্ত নন এবং যারা করিয়েছেন তাদেরকে তারা উপযুক্ত দোষী সাব্যস্ত করে তাদের বিচার আওতায় আনবেন এবং সে বিষয়ে কিছু তারা প্রত্যক্ষ ব্যবস্থা গ্রহণ করেছেন। এবং সেই সব ব্যবস্থার পরিপ্রেক্ষিতে আমরা আজ সবাই যারা গতকাল রোগী সেবা থেকে আমরা বিরত ছিলাম বা আমরা আমাদের এই হাসপাতালে আসতে আমরা নিরাপত্তা বোধ করছিলাম, আমরা নিরাপত্তা বিঘ্নিত বোধ করছিলাম, আমরা সবাই আজকে এসেছি এবং আমরা যথারীতি রোগীদের সেবা প্রদান করছি এবং সরকারি একজন কর্মচারী হিসাবে আমি আমার দায়িত্ব পালন করছি, কারণ রোগী দেখাটাই আমাদের প্রথম প্রধান কর্তব্য।
পরশুদিন আমাদের এখানে যে একটা অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং সেখানে আমাদের উপপরিচালক স্যারকে বাধ্য করেন আমাদের কলেজের বিভিন্ন বর্ষের ছাত্ররা তাকে পদত্যাগ করতে, এবং সেখানে তিনি আরও দুটি কাগজে সাইন করতে বাধ্য করেন স্যারকে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে স্যার ওইখানে ফিজিক্যাল অ্যাসল্টের হাত থেকে বাঁচার পরে আমরা নিজেদের খুবই অনিরাপত্তাহীনতায় ভুগছিলাম এবং তারপরে আমরা বিভিন্ন আইন প্রয়োগকারী বাহিনীর কাছেও আমরা বিভিন্ন রকমের সাহায্য চেয়েছি। পরবর্তীতে আপনারা দেখবেন যে আমাদের পনেরো জন আনসার ব্যাটালিয়ন সদস্য বেড়েছে, যার কারণে এবং গতকাল আপনাদের মিডিয়ার আমাদের পক্ষে অবস্থান নেওয়া বা মিডিয়ার সত্য ঘটনাটা তুলে ধরা এবং ড্যাবের তরফ থেকে বিবৃতি প্রদান এবং বিএমের তরফ থেকে বিবৃতি প্রদান এবং আমাদের যে মহানগর বিএনপির সভাপতি মনা ভাই এবং লোকাল বিএনপির সভাপতি বা সেক্রেটারি, আমি ঠিক বলতে পারছি না, সাতান্ন নম্বর ওয়ার্ডের ফারুক সাহেব, সবার আশ্বাসের পরিপ্রেক্ষিতে আমরা আজকে আবার কাজে ফিরেছি এই কারণে যে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর্মকর্তা এবং আমরা এই অঞ্চলেরই মানুষ। আমরা চাই না যে কোনোভাবেই সরকার বিব্রত বোধ করুক বা আমাদের এই হাসপাতাল খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল বা এই অঞ্চলের চিকিৎসা সেবা কোনো কারণে বিঘ্নিত ঘটুক। এই কারণে আমাদের আজকেও আমরা অনেকটা শঙ্কা এবং আশঙ্কা নিয়ে, ভয়ভীতি নিয়েও আমরা কাজে যোগদান করেছি, যাতে আমাদের চিকিৎসা সেবা ব্যবস্থাটা চালু রাখতে পারি এবং সরকারের ব্যবস্থাপনাও যেন সঠিকভাবে চলে।